তিন ব্যক্তির জন্য হুজুরের বদদোয়া, তিন ব্যক্তির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া। সম্মানিত উপস্থিতি, রসুল আমার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। আবার ভাইরা, প্রথম নম্বর মেম্বারের প্রথম সিঁড়িতে উঠে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, যখন ওই মেম্বার থেকে যখন নামলেন, রসুলকে জিজ্ঞাসা করলেন সাহাবা কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন তো অবস্থায় আমরা তো কোনোদিন আপনাকে দেখি নাই। রসুল গো, এ সম্পর্কে কি আমাদেরকে জানাবে? রসুল আমার বললেন, যখন আমি প্রথম নম্বর সিঁড়িতে পা রাখলাম, আমার সম্মানিত ভাইরা, যখন রসুল প্রথম সিঁড়িতে পা রাখলেন, রসুল আমার আমিন বললেন। রসুল আমার বলেন যে পৃথিবীতে এমন ব্যক্তি আছেন যার বাবা যার মা উভয় দুজন বেঁচে আছে অথবা একজন বেঁচে আছে, সেই ব্যক্তি জান্নাতের ফয়সালা করতে পারল না, তার মতন অত হতভাগার কেউ নাই, তার মতন হতভাগার কেউ নাই। আমার ভাইরা, আল্লামা শেখ সাদী বলেন, খেদমত মাদার পেদার কোন শুভে শাম, তাকে বাসি দর্দে আলম নে কেনাম, তাকে বাসি দর্দে আলম নে কেনা। যে সন্তান পিতা মাতার খেদমত করিবে রে, তার প্রশংসা পৃথিবীর প্রান্ত থেকে অপর প্রান্ত পৌঁছে যাবে। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার প্রশংসা সমস্ত জায়গায় পৌঁছে যাবে। অনেকে আছে মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না, বাবা তো আর কামাই করে খাওয়াতে পারে না।
আমার ভাইরা, মা ছোট্ট কুড়ি ঘরের মধ্যে, ভাঙা একটা খাটের মধ্যে, খেতা এক সিরা খেতার মধ্যে, ময়লা বালিশের মধ্যে মাথা রেখে চোখের পানি তারা বালিশকে ভিজায় দেয়, বুককে ভিজায় দেয়। দেখে যে তার শাওরি এসেছে, কত আয়োজন করেছে, তার বোন এসেছে, কত আয়োজন করেছে, তার আত্মীয় স্বজন এসেছে, বৌমার আত্মীয় স্বজন এসেছে, বোর কুলের যত আত্মীয় স্বজন এসেছে, কত নাম আয়োজন করিয়াছে, কত আনন্দ করে, মার খবর লাই না রে সন্তান, মার খবর লাই না, বৌমা শাশুড়ির খবর লাই না রে। এইরকম বৌমা আছে না না? আমার ভাইরা মনে করে যে ক্ষুধা পেলাম আমি, সন্ধ্যার বেলায় আমাকে খাবার দেবে, আমি খেয়ে ঘুমায় যাব। দেখে যে খানা এসে না, তারা খানা খায়, তারা আনন্দ করে। এরপরে মনে করলেন মা দুঃখিনী, মনে করলো ঈশার নামাজের পরে আমাকে খানা দিবে, আমি খানা খেয়ে ঘুমিয়ে পড়ব। দেখে ঈশার নামাজে দেয় না রে। পরের দিনে বলে মা আমার কোনো খেয়াল নাই। ছেলে বলে খেয়াল নাই, স্ত্রী বলে শাশুড়ি আমার মনে নাই। না খেয়ে মা কিন্তু দুঃখিনী মা রাতটা পার করে দিল। তোমার মা তো, তোমার বাবা তো কখনো তোমাকে একটি রাতের জন্য তোমাকে না খাওয়ায় থাকেন নাই। বাবা যখন বাজার করতে গেলেন, বাজার করার শেষ মুহূর্তে হঠাৎ করে সন্তানের কথা মনে পড়ে যায়, আমার আব্দুর রহিমের জন্য, আমার আব্দুর করিমের জন্য আমি তো খাবার কোনো জিনিস লেই না, লেই নাই তো বাড়িতে গেলে বলবে, ঘুমের থেকে জেগে বলবে, আব্বা গো আমার জন্য কি খাবার তা নিয়ে আছে, আমি কি কথা বলবো। চাউল নিয়েছে, কাঁচা মাল নিয়েছে, বিভিন্ন বাজার করে আছে। পরবর্তীতে আবার ঘুরত যায় চাউলের দোকানে। চাউল জিজ্ঞাসা করে, হে ভাই তুমি কেন ঘুরে আসছো, কি মনে করে ঘুরে আবার আসছো, আবার কি চাউল নেবে নাকি? চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে।
বলে ভাই, আমি আমার সন্তানের জন্য খাবার কোনো কিছু নিতে পারি নাই, আমার এই পাঁচ কেজি চাউলের মধ্যে থেকে আপনি এক কেজি চাউল আমাকে কম দেন। বলতেছে ভাই না, দেয়া লাগবে না। বলে না ভাই দেন, আর বাকি টাকাটা ঘরত দেন, আমার সন্তানের জন্য একটা আপেল একটা কমলা নিয়ে যাব। রাতের গভীরে গিয়েছেন বাবা আমার, রাত দশটা বাজে, এগারোটা বাজে। বলে ও আব্দুর রহিমের মা, আমার আব্দুর রহিম কোথায় ঘুমায়? বলে দেখো যে চোখের মধ্যে ঘুমায়। সন্তানের মাথায় হাত দিয়ে সন্তানকে ঘুম থেকে জাগায়। বলে বাবা রে তুমি ঘুমায় পড়ছো, ওঠো বাবা, উঠে উঠায়া সুন্দর করে কোলের উপরে বসাইয়া আঙ্গুর ফলটাকে সুলে সুলে দেয়, সিরে সিরে ওই সন্তান আব্দুর রহিমের গালের মধ্যে ঢুকায় দেয়, কমলা ঢুকায় দেয়, আপেল ঢুকায় দেয়। আমার ভাইরা এইরকম ভাবে রাতটাকে তো বাবা ভুলে নাই, মা তো রাতটাকে ভুলে নাই, তুমি সন্তান কেমনে করে বাবা আমার কথা ভুলে গেলে? এইরকম সন্তান আছে না নাই? আমার রসুল বলতেছেন ওই ব্যক্তি যখন জিব্রাইল বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির বাবা অথবা মা অথবা দুইজনের একজন বেঁচে আছে, আর ওই সন্তান আর ওই সন্তান আর ওই সন্তান জান্নাতের ফয়সালা করতে পারল না, ওই সন্তান ধ্বংস। এখানে ভাই জিবরাইল আলাইহিস সালামের বদদুয়াই যথেষ্ট ছিল। আমার রসুল আবার ওই সঙ্গে সঙ্গে আম আমিন বললেন। আমার ভাইরা, রসুল তো কারোর প্রতি কোনোদিনও তো বদদোয়া করে নাই, কোনো কাফেরের বিরুদ্ধেও তিনি কোনো নালিশ করেন নাই। আমার ভাইরা, অনেক কথা আছে পৃথিবীতে, কখনো তিনি কারোর জন্য তিনি বদদোয়া করেন নাই। তবে এখানে কেন বদদোয়ার জন্য আমিন বললেন? রয়েসের মুফাসসিরিন তিনি বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আদেশ দিলেন, রসুল আমার আপনি আমিন বলেন। তখন রসুল আমার আমিন বললেন। আমার ভাইরা আমার ভাইরা এরপরে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখন আমিন বললেন। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দ্বিতীয় সিঁড়িতে পা রেখে কেন আমিন বললেন?
রসুল আমার বলেন যে এমন মজলিসের মধ্যে অথবা কোথাও যদি আমার নাম শোনে আর আমার নামের উপরে যে ব্যক্তি দরুদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস। জিব্রাইল বললেন, জিব্রাইল যখন এই কথা বললেন, রসুল আমার আমিন বললেন। আমার ভাইরা, অনেকে আছে যে জানেই না রসুলের নাম নিলে রসুলের প্রতি দরুদ প্রেরণ করতে হয়, কিন্তু আমার ভাইরা আবার কিছু মূর্খ মানুষ আছে যেখানে সেখানে দরুদ পড়ে। আমার ভাইরা, আজকে আপনারা তথ্যটা জেনে নেন, পাঁচ জায়গায় দরুদ পড়া নিষেধ আছে। এক নম্বরে আজান বা একামতের মধ্যে একামত হয়, সেখানে কিছু মূর্খ মুসল্লিরা এখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এখানে বলা না যায়। আমার ভাইরা, আবার দেখেন খুতবা যখন তিনি দেন, কোন কোন খতিব সাহেব যখন খুতবা দেয়, খুতবার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন খুতবার মধ্যে আসে, ওই সময়ের মধ্যে দরুদ পড়া নিষেধ আছে। আমার ভাইরাম, আবার যখন কোরআন যখন তেলাওয়াত করা হয়, যখন রসুলের নাম আসবে কোরআনের মধ্যে, কোরআন তেলাওয়াত করতে তো ওই সময় দরুদ পড়া সেই সময় নিষেধ আছে। আমার ভাইরা, আবার যখন আমরা নামাজের মধ্যে দরুদ যখন পড়ি, নামাজের মধ্যে যখন দরুদ ইব্রাহিম পড়ে, সেখানে রসুলের নাম এসেছে, সেখানে রসুলের প্রতি দরুদ পড়া নিষেধ আছে। আমার ভাইরা, আমার ভাইরা, আবার যখন আমরা কালেমা পড়ি, কালেমার মধ্যে রসুলের নাম এসেছে, সেই কালেমার মধ্যে রসুলের প্রতি দরুদ প্রেরণ করা নিষেধ আছে। এরকম পাঁচ জায়গা নিষেধ আছে, বাকি সমস্ত জায়গায় রসুলের প্রতি দরুদ প্রেরণ করা ওয়াজিব। রসুলের প্রতি দরুদ প্রেরণ করা ওয়াজিব হয়ে যায় ব্যক্তির। সম্মানিত ভাইরাম, তৃতীয় নম্বরের সিঁড়িতে পা রেখে রসুল আমার আমিন বললেন। রসুল যখন জিব্রাইল বললেন, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যে সমস্ত মানুষ রমজান মাস পেল, অথচ রমজান মাসে তার গুনাহকে মাফ করে নিতে জানলো না, তার মতন হতভাগা আর পৃথিবীতে একজনও নাই। রসুল আমার আমিন বললেন। আমার ভাইরা, রসুল তো রহমাতাল্লিল আলামিন, রসুল তো কারোর প্রতি বদদোয়া করেন না, কিন্তু রসুলকে আদেশ করা হয়েছে, রসুল আমার আমিন বলে আছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা মাতা পিতার খেদমত করি, আসুন আমরা রসুলের প্রতি দরুদ প্রেরণ করি, আসুন আমরা এই যে রমজান সামনে, রমজান মাস আসলে আমরা আমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলার কাছে থেকে মাফ চেয়ে নিই, জীবনের গুনাহ খাতাকে মাফ করে নিই। সম্মানিত উপস্থিতি, আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্তি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।